আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান, হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করব লোকসংস্কৃতি ও লোকসাহিত্য বিষয়ের একটা নোটস, রায়বেশে লোকনাট্য সম্পর্কে আজকের আমি আলোচনা করব। তাই অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, ভালো করে মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবে এবং যে নোটসটা আমি দিয়ে দিচ্ছি সেটা সংগ্রহ করবে, খাতায় লিখে নেবে। যে নোটসটা দিচ্ছি খুব ভালো একটা নোটস, খুব গুরুত্বপূর্ণ এবছর তোমাদের জন্য নোটসটা, এই অবশ্যই নোটসটা সংগ্রহ করবে এবং খাতায় তুলে নেবে। প্রশ্নটা কি না, রায়বেশে লোকনাট্য সম্পর্কে আলোচনা করো। রায় বাঁশ অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি অন্যতম হাতিয়ার নিয়ে যারা যুদ্ধ করে, ভালো মানের বাঁশ বা নিরেট শক্ত বাঁশের দ্বারা তৈরি বল্লমের হাতল, ধনুক, দণ্ড, লাঠি, রণপা ইত্যাদি সহযোগে যারা যুদ্ধ করত। যদিও সেই সমস্ত বাঙালি যোদ্ধা আজ বাংলা থেকে লুপ্ত। সারা বছর শরীরকে যুদ্ধ উপযোগী করা, নিজেকে সুস্থ সবল ও কর্মঠ নিরোগ রাখার জন্য যে ছন্দবদ্ধ বা নিয়মিতভাবে অনুশীলন করা হতো, ঢোল কাঁসির তালে তালে, সেই ছন্দবদ্ধ অনুশীলন ভঙ্গিই রায়বেশে লোকনৃত্য নামে পরিচিত। অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনা, শারীরিক কৌশল ও দক্ষতা অর্জনই এই নাচের অঙ্গ। 1931 সালে বীরভূমের জেলাশাসক থাকাকালীন গুরুসদয় দত্ত এই নাচকে আবিষ্কার করেছিলেন। তিনিই প্রথম এই নাচ দেখতে পেয়েছিলেন বলে ধারণা। একটি গানের মাধ্যমে তিনি এই রায়বেশে লোকনাট্যের পরিচয় সর্বসমক্ষে তুলে ধরেছিলেন। মহামদপাত্রের রায়বেশে সহায় এমনই ছুটেছিল লাউসেনের ময়নায়। রাজনগরবাসী বীর রাজার বংশ রায়বেশের সহায়ে করত শত্রু ধ্বংস। রায়বেশে বা রায়বেশে শুধুমাত্র পুরুষদের দ্বারা পরিবেশন করা ভারতীয় লোকযুদ্ধের নৃত্যের একটি ঘরানা। এই ধারার নৃত্যটি একসময় পশ্চিমবঙ্গে খুব জনপ্রিয় ছিল। বর্তমানে এটি বীরভূম, বর্ধমান ও মুর্শিদাবাদ জেলায় সঞ্চালিত হয়। গুরুসদয় দত্তই প্রথম রায়বেশেকে পুনরায় সবার সামনে নিয়ে এসেছিলেন। গুরুসদয় দত্তের পর লোকায়ত শিল্পী সংসদ একে পুনরায় জীবিত করে। অনেকের মতে এর উৎপত্তি বীরভূম বা মুর্শিদাবাদে। বর্তমানে শান্তিনিকেতন ব্রতচারী নৃত্যর মাধ্যমে একে মানুষের কাছে পরিচিত করবার চেষ্টা করছে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই পছন্দের ছিল। ঐতিহ্যগতভাবে এই নৃত্য রায়বাঁশের অর্থাৎ দীর্ঘ বাঁশের কাঠি, রায়বাঁশের আকৃতির অ্যাক্রোব্যাটিক্সের সাথে শরীরের জোরালো এবং মাতাল চলাচল জড়িত, যার নাম থেকে এটির উদ্ভব হয়েছিল।
পারফরম্যান্সের সময় অভিনয়কারীরা ধনুক দিয়ে তীর ছোড়া, বর্ষা নিক্ষেপ করার এবং তরোয়াল চালানোর অঙ্গভঙ্গি করে। অভিনয়ের সময় তাদের গোড়ালির উপর একটি পিতলের নুপুর পরেন। এই নৃত্যের সাথে বাজনা হয় ঢোল এবং কাঞ্চিস অর্থাৎ ঝিল্লি। এই নাচটি ঐতিহ্যগতভাবে বাগদি বা ডোম সম্প্রদায় উপস্থাপন বা আবিষ্কার করেছিল। যেমন আমরা ধর্মমঙ্গল কাব্যে দেখেছি যে সেখানেও এই রায়বেশে রয়েছে, যারা মধ্যযুগীয় বাংলায় জমিদারদের দেহরক্ষী হিসাবে কাজ করেছিল। রায়বেশে নৃত্যের বৈশিষ্ট্য। রায়বেশে নৃত্যের বৈশিষ্ট্যগুলি কি কি না, রায়বেশেরা সকলেই সবল এবং সুদক্ষ লাঠিয়াল। শারীরিক সক্ষমতা, কৌশল, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনা ও দক্ষতা প্রদর্শন করা এই লোকনাট্যের অঙ্গ। রায়বেশে নাচের সঙ্গে সবসময় উচ্চাঙ্গের ব্যায়াম যুক্ত হওয়ায় এই লোকনৃত্য দর্শক সাধারণের মন হরণ করে নেয়। এই রণনৃত্যগুলি সাধারণত রাঢ় বাংলায় বহুল প্রচলিত। যুদ্ধের সংস্কার থেকে এই নাচের উৎপত্তি হয়েছে। যুদ্ধের উত্তেজনা ও মাদকতার আবহাওয়া এই নাচের মধ্যে লক্ষ্য করেছেন মোহিত রায়। তাহলে এই গেল তোমাদের রায়বেশের লোকনাট্যের একটা পরিচয়। এই নোটসটা তোমরা সংগ্রহ করো, অবশ্যই তোমরা পরীক্ষায় এটা লিখো, খুব ভালো মার্কস পাবে আশা করছি। অবশ্যই তোমরা খাতায় নোটস করে নিও এই নোটটাকে।